কাজে গেছিলো
কোথায়?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে কাজে গেছিলো।
হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে আসতে আসতে গাড়ি থেকে নামিয়ে গেছে।
তো কি হইলো? আচ্ছা, কি করে খবর পেলেন যে ও গাড়ি থেকে নেমে গেছে?
মানে একটা ছেলে ছিল, ওর সঙ্গে যোগাযোগ হয়েছিল, ওই বললো।
আচ্ছা
ওই ছেলেটা ওর ব্যাগটাও নিয়ে আসছে আমাদের বাড়িতে।
আচ্ছা, তো উনি কোথায় নেমে গেছেন?
ইয়ে কী বলে, উড়িষ্যা।
উড়িষ্যাতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওখানে নামিয়ে গেল।
ব্যাঙ্গালোর থেকে আসতেছিল বাড়িতে? আচ্ছা, উড়িষ্যাতে।
হ্যাঁ, নামার পরে তো ও ছেলেটা তো আর নামতে পারলো না, ও গাড়ি থেকে উল্টা দিকে নামলো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ও ভাবলো যে পেশাব পেশাব করতে যাচ্ছে বলে, তো আর আসবে বলে বললো। ও ভিডিও কলিংও করছিল আমাদের সঙ্গে দেখার জন্য যে ভালো লাগবে বলে। ও দেখতে দেখতে ওইদিকে নামিয়ে পড়ছে বলে ও উল্টা দিকে।
তো এবার কি
সে সঙ্গে সঙ্গে ফোন করলো ছেলেটা যে ওই যে জেঠু নামিয়ে গেলো বলে।
উড়িষ্যাতে?
হ্যাঁ।
কাজের খোঁজে বেঙ্গালুরু গিয়ে বাড়ি ফেরার পথে নিখোঁজ চালসার যুবক। ইতিমধ্যে যুবকের খোঁজে পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিবার। জানা গিয়েছে, গত 19শে মে বেঙ্গালুরুতে কাজ করতে গিয়েছিলেন চালসার জ্যোতি কলোনির বাসিন্দা রাজু লোহার। কাজ শেষে 21শে মে বেঙ্গালুরু থেকে ট্রেনে করে বাড়ি ফেরার জন্য রওনাও দিয়েছিলেন। তবে সে এখনও বাড়ি এসে পৌঁছয়নি। পরিবারের তরফে মেটেলি থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে। বাড়িতে রাজু লোহারের স্ত্রী, মা সহ দুই শিশু সন্তান রয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 21শে মে বেঙ্গালুরু থেকে ট্রেনে উঠে এক ব্যক্তির মোবাইল থেকে ফোন করে রাজু তার পরিবারকে জানায় 23শে মে রাতে শিলিগুড়িতে নামবে। 24শে মে রাজু বাড়িতে না ফেরায় ট্রেনে রাজুর সঙ্গে থাকা ওই ব্যক্তিকে ফোন করে জানতে পারেন যে ওড়িশার মধুপুরা স্টেশনে ট্রেন থেকে নেমে যায় রাজু। ট্রেনে ছেড়ে দিলেও রাজু আর ফিরে আসে না। রাজুর কাছে কোনো ফোন না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। 10 দিন পেরিয়ে গেল, রাজুর কোনো খোঁজ পাওয়া যায়নি। কোথায় কি অবস্থায় রয়েছে রাজু, এই নিয়ে চিন্তায় রয়েছে পরিবার। পুলিশ দ্রুত যাতে রাজুকে খুঁজে দেওয়ার ব্যবস্থা করে, এই আবেদন জানিয়েছে পরিবারের সদস্যরা। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।